অনরা বেগুন কেন আমি দেখতে পাচ্ছি one five two three five. কেউ কি আছেন? আবারও বলছি ওয়ান ফাইভ টু থ্রি ফাইভ.
আমাদের জন্য এত সুন্দর একটা অ্যারেঞ্জ করা হয়েছে ইলিজি স্কাই পার্ক। এটা আজকে প্রায় আমাদের দুই বছর পাড়িয়ে চলে গেছে। ইনশাল্লাহ আমরা চাই সব ব্যবসায়িক ভাইরা আরো এগিয়ে নিব সামনে। সবাই যদি একসাথে থাকি আমরা কিন্তু অনেক কিছু করতে পারবো।
আজকে এই দিনটার জন্য খুবই ভালো লাগছে। Thank you so much electric fire কমিটিকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। খুবই ভালো লাগতেছে, তার থেকে বেশি ভালো লাগতেছে যে এখানে উইন্টার ফেস্টিভ্যাল হচ্ছে।
আমরা একজন ভাগ্যবান বিজেতা পেয়ে গিয়েছি, যার coupon number
Double one eight zero eight Mujibur Rahman.
হ্যাঁ, উইন্টার ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেই উপলক্ষে একটা এখানে অনুষ্ঠান হচ্ছে। এখানে সবের ডিসকাউন্ট চলতেছে, আপনারা সবাই আসবেন।
ইলিজি স্কাই পার্কে আসছি, এখানে ডিসকাউন্ট দিচ্ছে, অনেক জমজমাট বেচা কিনা চলতেছে। আপনারাও আসবেন, আমরাও ক্রয় করতেছি, বাচ্চাকে নিয়ে আসছি, পরিবারকে নিয়ে আসছি।
আমাদের up to fifty percent discount আছে, আপ টু কিছু কিছু প্রোডাক্টে টেন পার্সেন্ট, কিছু কিছু প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট, আবার কিছু কিছু প্রোডাক্টে আমরা ফিফটি পার্সেন্টও ডিসকাউন্ট দিচ্ছি।
ইলিজি এসকে পার্কে বদ্দারহাট শুনছি মেলা চলতেছে, ওই জন্য বইয়ের জন্য মার্কেট করার জন্য আসলাম। এখানে চুড়ি নিলাম, আরও অনেক ক্রিম নিলাম।
এখানে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি সব বোরকা। আর এখন কিন্তু উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে তো অবশ্যই আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি। আগের প্রাইস যেগুলো ছিল মনে করেন যে কি চার হাজার পাঁচ হাজার, এগুলো আমরা এখন ফ্ল্যাট রেটে fifty percent forty percent up to forty fifty percent discount দিচ্ছি।
আমাদের অফার দিচ্ছে আপনার মনে করেন তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার জামা অনলি দিচ্ছে আপনাকে এক হাজার পনেরোশো টাকা স্টক ক্লিয়ারের জন্য। আরও হচ্ছে মনে করেন নতুন নতুন জামা, সব প্রাইসের মধ্যে আপ টু আপনার টেন থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আমাদের ফেস্টিভ্যাল মেলা উপলক্ষে আপনাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আমাদের শপে আসবেন। আমাদের অনেক প্রোডাক্টস আছে, প্যান্ট, টপ দেখতে পারেন।
ব্যবসায়ীরা আমাকে প্রপোজাল করছে, এই ফেস্টিভ্যাল ওরা আনন্দিত, ব্যবসা হচ্ছে, ক্রেতা সাধারণত সন্তুষ্ট। তো আজকে আমরা তৃতীয় দিনের ড্র ঘোষণা করবো, কিছুক্ষণ পরেই ঘোষণা হবে। প্রথম, ফার্স্ট, সেকেন্ড পুরস্কার দিব। আজকে আমাদের মার্কেট ফেস্টিভ্যাল দেখার জন্য মিথিলা মার্মা এসেছেন, আপনারা দেখেছেন, এবং উনি আছে। আজকে ড্রটা ওনার হাত দিয়ে হবে। যারা আছেন, আমাদের এই ফেস্টিভ্যাল উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। আপনারা এসে শপিং করুন, শপিং করে কুপন নিন, কুপন নিয়ে লটারি ড্র জিতুন। প্রতিদিনই থাকছে কুইজ প্রতিযোগিতা। আপনারা আসুন এলিজি এসকে পার্কে।
এলিজি স্কাই পার্কে এসে আজকে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, এখানে একটা উৎসব মুখর পরিবেশ।
মার্কেটটা তো আমাদের লোকেশন হচ্ছে মানে খুব কাছে, আমাদের এরকম একটা মার্কেট হয়েছে, এটা আমাদের জন্য আনন্দদায়ক। আর প্লাস ওরা তার উপর ডিসকাউন্ট দিচ্ছে, এটা প্লাস পয়েন্ট একটা।
মালিক সমিতি সবাই আমরা দুই হাজার পঁচিশ উইন্টার ফেস্টিভ্যাল নিয়ে আমরা উদ্বোধন করছি আপনার সতেরো তারিখ। ক্রেতার সংখ্যা দেখছি আপনার যত দিন যাচ্ছে তত বাড়ছে। সবাই আসবেন আমাদের আমাদের মার্কেটে আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদেরকে খুব ভালো ভালো মানের পণ্য পণ্য দিতে পারি রিজনেবল প্রাইসে।
ইলিজি স্কাই পার্ক আসলে বহদ্দারহাটের এসি মার্কেটের মধ্যে এটাই প্রথম হয়েছে এবং দুই বছর আমাদের দুই বছরের মধ্যে অনেক কাস্টমার এবং অনেকে মনে করে যে মানে এটা এসি মার্কেট মানে দাম বেশ থাকবে, অনেকে ভয়ে আসতে চায় না। কিন্তু আমরা তার জন্য এটা উদ্যোগ নিছি যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে মানে গ্রাহকদের আসার জন্য এবং ক্রেতা সাধারণদের আসার জন্য সুযোগ করে দিব। এবং এই মার্কেটে একদিন পর একদিন এবং লটারির ড্র আছে, আমাদের পুরস্কারও আছে এবং কুইজ প্রতিযোগিতা আছে, এটা উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে। তো আশা করি সবাই আসবেন, সবাই আসার জন্য অনুরোধ করতেছি।